নির্বাচনে অন্য দলকে কেন নিতে পারে না? আপনাদেরকে কেন জোর করে নিবে? এগুলো মিথ্যা কথা, আমি সরকারের দোষ দেই না। আমাদের কিছু মানুষ লুবি, হয়তো আপনারে এই লুবিরা আপনাকে ছলনা করে নিয়ে গেছে, না হয় আপনি নিজেই লুবি হয়ে গেছেন। অনেক মহিলা নেত্রী আছে সেই ছাত্র রাজনীতি থেকে 30-40 বছর রাজনীতি করে আসছে, তারা পদ পায় না। আপনি কোথা থেকে ধরে ধরে এনে মহিলাদেরকে এমপি বানাই দেন, নেত্রী বানাই দেন কেন? মানুষ দল করে সম্মানের জন্য, রাজনীতি করে সম্মানের জন্য, কিছু পাওয়ার জন্য। প্রতিবারই নতুন নতুন নাজিল হয়। কেন নাজিল হবে? আপনি চিনেন না? আপনারা জানেন না কারা ত্যাগী? তারা দলের জন্য ত্যাগ দিয়েছে।